দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে যে 7 দিন ব্যাপী লীলা কীর্তন শুরু হতে চলেছে, ১০২তম ৫৬ প্রহর ব্যাপী, আসলে 7 দিন ব্যাপী লীলা কীর্তন চলবে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু অধিবেশন শুরু হয়ে যাবে, আমরা এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি নানা আয়োজনের মধ্য দিয়ে কিন্তু আজকের এই লীলা কীর্তন অধিবেশন শুরু হতে চলেছে। আর দর্শক, আমি হিন্দু সম্প্রদায়ের একজনের সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব। কখন থেকে শুরু হবে আমি এটি একটু জানার চেষ্টা করব। আমি যদি একটু কথা বলার, তুষার দাদার সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব। আর দাদা কেমন আছেন?
নমস্কার সবাইকে।
তো বছর বছর ঘুরে তো আবারও লীলা কীর্তন শুরু হতে চলেছে, তো কখন থেকে অধিবেশন শুরু হয়ে যাবে সম্ভবত আমরা জানতে পেরেছি, এবং কখন থেকে শুরু হবে, শেষ হবে কবে?
আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ একটা বৃন্দাবন ধাম বা হরিবাসর যাকে যাই বলি, মহানাম যজ্ঞ বলি, এটা একটা চাঁচকৈড় সেটা একটা বিখ্যাত উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত একটা আসর। এখানে আমাদের 7 দিন ব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠান, 6 দিন ব্যাপী নাম, একদিন লীলা কীর্তন হয়ে থাকে। তো আজকে আমাদের অধিবাস শুরু হয়ে গেছে। আমাদের আজকে ভোর 6টার থেকে নাম শুরু হবে, শনিবার ভোর 6টা পর্যন্ত চলবে। এর মধ্যে একদিন লীলা কীর্তন আছে, 6 দিন নাম, একদিন লীলা কীর্তন।
আর যারা দর্শক রয়েছে, দর্শকের যদি কিছু বলতেন।
দর্শকদের বলবো যে আপনারা অবশ্যই আপনাদের সবাইকে নিমন্ত্রণ, কাজ করে আসবেন, এসে আমাদের হরিবাসর পরিদর্শন করবেন, মহানাম যজ্ঞ হরিনাম শ্রবণ করবেন এবং আপনিও পুণ্যের ভাগী হবেন, আমাদেরও পুণ্যের ভাগী করতে সহযোগিতা করবেন। এই বলে সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে। দর্শক, আমরা সরাসরি কিন্তু আমরা যুক্ত হয়েছিলাম শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে অধিবাসন শুরু হয়ে গেছে, আমরা যেমনটি বলেছিলাম।
দর্শক, এই মুহূর্তে আমরা চাঁচকৈড় শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির থেকে আমরা বিদায় নিতে যাচ্ছি। আমরা জানতে পেরেছি ভোর থেকে কিন্তু আজকে 56 প্রহর ব্যাপী ১০২তম লীলা কীর্তন শুরু হতে চলেছে। ইতিমধ্যে অধিবেশন শেষ করেছেন। মঞ্চে এখানে কিন্তু এখন ফাঁকা দেখা যাচ্ছে। ফাঁকা মঞ্চ পূর্ণতা পাবে কিন্তু বিভিন্ন শিল্পীর আগমনে, সেটা কিন্তু আমরা জানতে পেরেছি। আর কানায় কানায় কিন্তু ভরে উঠবে চারিপাশ। মানুষের মাঝে কিন্তু আমরা দেখতে পাবো বিভিন্ন আবেগগুলো আসলে তাদের প্রার্থনা এবং তাদের বিভিন্নভাবে কিন্তু তাদের মনোযোগ সহকারে কীর্তনে তারা অংশগ্রহণ করবে। তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা আসবে, তারা এখানে কীর্তন করতে। তো যারা আজকের এই আপডেট নিউজ নিয়ে আমরা লাইভে চলে এসেছি, অবশ্যই আপনারা শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে আসলে আপনারা দেখতে পাবেন ভোর থেকে শুরু হতে চলেছে 56 প্রহর ব্যাপী ১০২তম লীলা কীর্তন। দর্শক, এখন আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। যাই বলে যাচ্ছি না, আমরা আবারও আসবো। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।